একজন যুবক ছিল যার স্বপ্ন ছিল খুব দ্রুত ধনী হওয়া। সে অনেক চেষ্টা করল, কিন্তু প্রতিবারই ব্যর্থ হচ্ছে। শেষ পর্যন্ত হতাশ হয়ে সে তার ওস্তাদের কাছে যায়। ওস্তাদ তাকে সমুদ্রের তীরে নিয়ে গেলেন। সেখানে ছিল অসংখ্য পাথর। ওস্তাদ বললেন, এই সব পাথরের ভিতরে একটি বিশেষ পাথর আছে, যেটা তুমি পেলে এটা স্পর্শ করলেই প্রতিটি জিনিস সোনায় রূপান্তরিত হবে। কিন্তু শর্ত হলো সেই পাথরটা গরম থাকবে, বাকি সব পাথর ঠান্ডা। যুবক বুঝল এটাই তার ধনী হওয়ার সুযোগ। সে পাথর খুঁজতে শুরু করল। প্রতিটি পাথর তুলত, ঠান্ডা লাগলে সাথে সাথেই পাথরটি সমুদ্রে ফেলে দিত। তার একটাই লক্ষ্য ছিল গরম পাথরটি খুঁজে বের করা। অনেক সময় পেরিয়ে যাওয়ার শেষে একদিন সেই সময় এলো, সে হাতে পেল সেই গরম পাথরটি। কিন্তু তার অভ্যাস হয়ে গিয়েছিল পাথরটি তুলেই ছুঁড়ে ফেলা। তাই না ভেবেই সে সেই গরম পাথরটিও সমুদ্রে ছুঁড়ে ফেলল। আর তখনই সে চমকে উঠল, হায়, আমি এ কি করলাম? আমি জীবনে সবচেয়ে বড় সুযোগটাই হারিয়ে ফেললাম। তো এই গল্প আমাদের শেখায় প্রতিদিন একরকম নয়। তুমি যদি প্রতিটি দিনকে আগের দিনের মতো মনে করো, যদি মনে করো আজও স্রেফ একটা নর্মাল দিন, তাহলে তুমি ভুল করছো। কারণ আজকের দিনটাই হয়তো তোমার জীবনের সোনার দিন হতে পারত। আজকের দিনটাই হয়তো তোমার সেই গরম পাথর। তাই মনে রেখো, আজকের দিনকে হালকাভাবে নিও না। আজও চেষ্টা করো, আজও শেখো, আজও লড়াই চালিয়ে যাও। হয়তো আজকের দিনটাই বদলে দেবে তোমার পুরো ভবিষ্যৎ।